তো হ্যালো বন্ধুরা, welcome জানাচ্ছি আজকের আরও একটা নতুন ভিডিওতে। তো আমি মিন্টু, তোমরা দেখছো আমার চ্যানেল Mintu Roy cycle blog. তো পুয়াবাগানে যে প্রত্যেক বছরই নরনারায়ণ সেবার আয়োজন করেন, প্রত্যেক বছরই হয় খিচুড়ি, বাবা লোকনাথ বাবার প্রসাদ। তো ওই মন্দিরটা অনেকদিন ধরেই মানে তৈরি হচ্ছিলো, এবছর পুরো কমপ্লিট হয়ে গেছে। তো আজকে হচ্ছে 20 তারিখ, কালকে 19 তারিখে মন্দিরটার উদ্বোধন হলো এবং আজকে হচ্ছে মহাযজ্ঞী এবং কালকে হচ্ছে 21 তারিখ, কালকে হচ্ছে যে নরনারায়ণ সেবা প্রত্যেক বছরই হয় সেটা কালকে। আজকে হচ্ছে মহাযজ্ঞী, মানে কিভাবে উদ্বোধন শুরু হয়েছিল সমস্ত কিছু এই ভিডিওতে দেখতে পাবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ পুয়াবাগান থেকে বেরিয়ে পড়েছে সবাই, ঘট নিয়ে যাচ্ছে রাজগ্রাম। রাজগ্রামে দ্বারকেশ্বর নদীতে জল নিয়ে আবার পুয়াবাগানে ফিরবে। পায়ে হাঁটতে হাঁটতে যাচ্ছে পুয়াবাগান থেকে। দেখতে পাচ্ছ পিছনে বাজনা বাজছে। তো বন্ধুরা এটা লাইনটা দেখতে পাচ্ছ, মানে শেষ পর্যন্ত আমার ক্যামেরায় দেখাচ্ছে, মানে এত বড় লাইন দেখতে পাচ্ছ। এখন হাঁটতে হাঁটতে রাজগ্রামের নদীতে পৌঁছে গেছে। এখানে জল ডুবাচ্ছে, মানে সবাইকে ডুবিয়ে ডুবিয়ে দিচ্ছে জল।
বানতে হবে, ওর উপর করে বানতে হবে।
এই যে ঘটে দেখতে পাচ্ছ এক এক করে নিয়ে উঠছে উপরে।
ওই জায়গায় ফাঁসি দেবো, ওই জায়গায়। হ্যাঁ।
তো বন্ধুরা জল নেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এরপর যাচ্ছে, আর দেখো সবাই হাঁটতে হাঁটতে লাইন দিয়ে যাচ্ছে কৃষ্ণনগর, মানে কৃষ্ণনগরে হয়ে যাবে, কৃষ্ণনগরে হয়ে ঘুরে পড়ে এবং সোজা পুয়াবাগানের মেন রোডে উঠে গেছে। দেখতে পাচ্ছ কৃষ্ণনগরের গ্রামে হয়ে ঘুরে এখন আছে পুয়াবাগানের মেন রোডে। এখন হাঁটতে হাঁটতে যাচ্ছে পুয়াবাগানের লোকনাথ মন্দিরের দিকে। তো চলো মন্দিরের দিকে যাওয়া যাক। এই দেখতে পাচ্ছ এটা রোডটাই কত বড় লাইনটা, অনেক বড় লাইন। তো এটা হচ্ছে সবার প্রথমের, এটা প্রথমে দেখতে পাচ্ছ এরকম কীর্তন করে যাচ্ছে প্রথমে, তারপর আসছে লাইন দিয়ে। এই যে সামনে দেখতে পাচ্ছ একটা বাঁক নিয়েছে কাঁধে, মানে কীর্তনের পরে বাঁক, তারপর ঘট নিয়ে আসছে মেয়েরা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ পুয়াবাগান পৌঁছে গেছে, এখন যাচ্ছে মন্দিরের দিকে। মন্দিরের দিকে সব প্রবেশ করছে ঘট নিয়ে। তো চলো মন্দিরের সামনের দিকে যাওয়া যাক এবং তোমাদের ওই সামনের দিকে যেয়ে পরে ভিউটা দেখায়। এটা এখন সবাই হাঁটতে হাঁটতে যাচ্ছে মন্দিরের দিকে ঘট নিয়ে, দেখতে পাচ্ছ। বন্ধুরা এটা হচ্ছে মন্দিরের পিছনের ভিউটা দেখতে পাচ্ছ, মানে কতটা ভিড় হয়ে আছে। শুধু মাথায় দেখতে পাওয়া যাচ্ছে মেয়েদের মাথা, মানে সবাই ঘট নিয়ে দাঁড়িয়ে আছে এবং ওই সামনের দিকে হয়ে প্রবেশ করছে, এক এক করে যাচ্ছে এবং প্রবেশ করছে ভিতরে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ ঠাকুর মশাই কিন্তু প্রত্যেক যে যে প্রবেশ করছে তাকে কিন্তু গোপী চন্দনের তিলক একটি করে দিয়ে দিচ্ছে, তারপর প্রবেশ করছে মন্দিরের ভিতরে। দেখতে পাচ্ছ ওদের প্রত্যেক জনকেই কিন্তু এক তিলক দিচ্ছে এবং যারা ঘট নিয়েছে তাদের জন্য একটা করে দেখতে পাচ্ছ টিফিন দেওয়া হচ্ছে প্রত্যেক জনেই। এই দেখো যে যে ঘট নিয়েছে তাদেরকে প্রত্যেক জনকে একটা করে টিফিন দিচ্ছে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ এখানে রাখা আছে টিফিনগুলো, মানে বুঝতে পারছো কত রাখা আছে, প্রত্যেক জনকে একটা করে দিচ্ছে, এখানে রেডি করা আছে। তো বন্ধুরা এটাই হচ্ছে পুয়াবাগানের মোড়, দেখতে পাচ্ছ এটা মেন রোড, ওই আর মেন রোডের সামনের থেকে দেখাচ্ছে, দেখতে পাচ্ছ লোকনাথ বাবার যে মন্দির। তো চলো মন্দিরে যাই এবং মন্দিরে প্রবেশ করি এবং তোমার পুরো মন্দিরটা ঘুরাই। বা এখান থেকে দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে মন্দিরটা। তো চলো ভিতরে যাওয়া যাক, মন্দিরের ভিতরে প্রবেশ করবো এবং পুরো জায়গাটা তোমাদেরকে দেখাবো, কোথায় কি করা আছে মন্দিরের ভিতরে, কীরকম কী কাজ করা আছে। দেখতে পাচ্ছ এখান থেকে ভিউটা দেখো নেক্সট লেভেলের লাগছে বাইরের থেকে, এবং ভিতরটাও কিন্তু দারুণ অসাধারণ। চলো ভিতরটা দেখো। আর এখানে দেখতে পাচ্ছ সব রেডি করা আছে খিচুড়ির জন্য, এখানে কাঠ রেডি করা আছে। এদিকটা তোমাদের পুরো জায়গাটা ঘুরে দেখাবো। এবং আজকে হচ্ছে মহাযজ্ঞ, 12টার সময় শুরু হবে মহাযজ্ঞ। আপাতত এখানে দেখতে পাচ্ছ সব কিছু তৈরি চলছে, উনুন ফুনুন সব কিছু রেডি করছে। তো বন্ধুরা এই যে টেবিলে বসে আছে দেখতে পাচ্ছ, এখানে হাজার হাজার মানুষ এখানে কিন্তু দান করে, তোমার ইচ্ছা মতো তুমি দান করতে পারো। আর এখানে আজকে 12টার সময় যে মহাযজ্ঞ শুরু হবে, এখানে দেখতে পাচ্ছ ঠাকুর মশাইরা সব কিছু রেডি করছে এবং মন্দিরে ওই সাইডে মন্দিরে পুজো হচ্ছে এবং এইখানে দুটো যজ্ঞের মানে এই সাজানো চলছে, সব কিছু রেডি করছে যা কিছু করতে হয়। এবং বাকি দিকটা তোমাদেরকে ঘুরে দেখাই।
তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ জিনিসগুলো করা আছে, এইগুলোই করে কিন্তু ঠেলে ঠেলে খিচুড়ি নিয়ে যায়। দেখতে পাচ্ছ গাড়ির মতো করা আছে, আর এইগুলোই করে খিচুড়ি রাখা হয়, কত বড় বড়। এবং এই যে দেখতে পাচ্ছ মন্দিরটা, এই পিছনটা, আর এখানের ভিউটা দেখো সেই লেভেলের কিন্তু। আর এইটাই কিন্তু সব কিছু সবজি রাখা হয় এই রুমটায়। এখন কিছু সবজি এসেছে, এখনও কিন্তু পুরো সবজি আসেনি। এই রুমটা পুরো প্রায় ভর্তি হয়ে যায়, ওই দিকগুলো সব ভর্তি হয়ে যায়। এগুলো দেখতে পাচ্ছ পাতার বান্ডেল। আর এদিকটায় মানে সব কিছু রেডি করছে, দেখতে পাচ্ছ কড়াই ফড়াই সব কিছু ধুয়ে আর করে, আর এদিকটায় হচ্ছে উনুন তৈরি করছে। তো বন্ধুরা যেখানে কিন্তু প্রত্যেকবারই দুর্গাপুজোর প্যান্ডেল করা হয় পুয়া বাগানে, তো এইখানে দেখতে পাচ্ছ এইখানে খিচুড়ি খাওয়ানো হবে। এবং পিছনে একটা রোডের ওই সাইডে মাঠ আছে, ওই সাইডেও খিচুড়ি খাওয়ানো হয়। তো চলো তোমাদেরকে এরপর মন্দিরটা পুরোটাই দেখাই। তো চলো মন্দিরের ভিডিওটা দেখতে থাকো, রাতের ভিউটা দেখো মন্দিরের।